হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত কয়েকদিন বৃষ্টি হবার কারণে আমাদের ঝিনাইদহ জেলার বেশ কয়েক জায়গায় পানি চাপ বেড়ে অনেকটাই পানি হয়েছে, যার কারণে অনেক অনেক জায়গায়
তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যেন বৃষ্টি আর না হয় আর খুব তাড়াতাড়ি এই সংকটময় পরিবেশ কাটিয়ে উঠতে পারে বাংলাদেশটা সকল জায়গায়। আমাদের ঝিনাইদহ জেলা বলে না, আমাদের ঝিনাইদহ জেলায় এখনো আল্লাহর রহমতে তেমন সমস্যা হয় নাই, আর এখন বৃষ্টিও হচ্ছে না, তো পানি কমছে আমি আশা করি। আমাদের বাসার পাশে এখন পানি একটু কম। 2024-এর এই বন্যাটা সকলের জন্য এক দুঃখজনক। তবে আমার একটা জিনিস ভেবে খুব ভালো লাগছে, এই বন্যাতে সকলেই তার সাধ্য অনুযায়ী চেষ্টা করছে তাদের পাশে দাঁড়াবার জন্য, হোক সে রিক্সাওয়ালা হোক সে কোটিপতি, সকলেই। এটা ভেবেই খুব ভালো লাগছে। ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধা সকলেই হেল্প করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা আঙ্কেল তার মায়ের হাতের একটি ব্যাংক বন্যার লোকেদের পাশে দাঁড়াবার জন্য সেটি দিয়েছে। তার মায়ের জমানো টাকা, তার মা মারা যাবার পর মায়ের স্মৃতি হিসেবে ব্যাংকটি ছিল। দেখুন কতটা হৃদয় উদার হলে এমন করে। ছোট ছোট বাচ্চারা যেখানে খাবার, মিষ্টি খাবার টাকা সেটা জমা দিচ্ছে বন্যার লোকেদের পাশে দাঁড়াবার জন্য। আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।